আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা ভাই বোনেরা, আশা করি আপনারা অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। প্রিয় শ্রোতা, আমাদের জীবনের দিকে একটু লক্ষ্য করে দেখি আমরা জীবনে কতটুকু পাপ করেছি এবং কত পুণ্য করেছি। আমাদের জীবনের দিকে লক্ষ্য করে দেখা যায় আমাদের জীবনে পাপের কোনো শেষ নেই, অথচ এই পাপ আমাদেরকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, অথচ এই পাপ আমাদেরকে জাহান্নাম থেকে কখনোই ফেরাতে পারছে না। আল্লাহ পাক আমাদেরকে জান্নাত কামাই করার জন্য এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন, অথচ আমরা এই দুনিয়াকে কামাই করছি, এই দুনিয়ার সুখ শান্তিকে কামাই করছি। এই দুনিয়াতে সারা জীবন কিভাবে কাটবে সেই জীবনটা দিকে আমরা অগ্রসর হয়েছি, অথচ আমাদের জীবন একদিন মালাকুল মউত এসে ধ্বংস করে দেবে, আর সেই দিন আমাদেরকে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে গহীন অন্ধকার কবরে, যেখানে অনন্তকাল আমাদেরকে থাকতে হবে। অথচ এই অন্ধকার গহীন কবরের কথা আমরা একটু চিন্তা করি না, এই জান্নাতের কথা আমরা একটু চিন্তা করি না। আমাদের সামনে যারা ছিল তারা কিন্তু অনেকেই এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে গহীন অন্ধকার কবরে। আমাদেরকেও চলে যেতে হবে, কে কখন যাবে কেউ জানে না। অথচ আমরা সেই চিন্তা একটুখানি একটি বার কখনোই করি না। আমাদের জীবনে মালাকুল মউত চলে আসবে যেদিন, সেদিন এই দুনিয়ার সুখ শান্তি আরামায়েশ সব কিছু ছেড়ে দিয়ে আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে সেই গহীন অন্ধকার কবরে। সেদিন আমাদের এই দুনিয়ার কোনো মানুষ আমাদের কোনো কাজে আসবে না, এই দুনিয়ার ধন সম্পদ টাকা পয়সা কোনো কাজেই আমাদের আসবে না। অতএব আল্লাহ তাআলার ডাক যেদিন আমাদের জীবনে চলে আসবে, সেই দিনটা আসার আগে আমাদের জীবনের পাপগুলো মোচন করার জন্য আমাদেরকে সেই পথে চলতে হবে যেই পথে আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন এবং নবীজি আমাদের যে পথ দেখিয়ে গেছে সেই পথে চলতে হবে।